আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা পজবটে কাজ করেন আপনারা অনেকেই কিন্তু এখনও চেষ্টা করতেছেন যে NFT বানিয়ে সেটা সেল দিবেন, বাট NFT কিন্তু বানানো যাচ্ছে না বা মিন্ট করা যাচ্ছে না। কেন যাচ্ছে না সেটা আজকের ভিডিওতে ছোট্ট করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখেন, আপনারা যদি আমাদের সরাসরি টেলিগ্রাম চ্যানেলটাতে চলে আসেন তাহলে এখানে একটা লিঙ্ক রয়েছে, যে লিঙ্কে জাস্ট একটা ক্লিক করে দিলে কিন্তু পসের যে ওয়েবসাইটটা রয়েছে, মানে paws কিন্তু ওয়েবসাইটে বর্তমানে এখন সকল কার্যক্রম চালাবে, সেখানে কিন্তু আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে। আর এই কথাটা বলার কারণ রয়েছে, মানে paws কিন্তু সোলানা নেটওয়ার্কের মাধ্যমে মার্কেটে আসবে, বাট টেলিগ্রামের নতুন অনুযায়ী টেলিগ্রামের যে মাইনিং বটগুলো রয়েছে সকল বটকে কিন্তু টোনের মাধ্যমে আসতে হবে। আর টোনের মাধ্যমে আসতে গেলে প্রথমে ডেক্সে লিস্টিং করতে হবে, যেটা কিন্তু paws চাচ্ছে না, যে কারণে কিন্তু তারা আস্তে আস্তে টেলিগ্রামের যে মাইনিং বটটা রয়েছে সেখান থেকে বেরিয়ে সরাসরি তারা ওয়েবসাইট ভিত্তিক হয়ে যাবে। যে কারণে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি, আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো আমার চ্যানেলে, সেখানে যদি ক্লিক করেন সরাসরি আপনাদের এই লিঙ্কটার কাছে নিয়ে আসবে এবং এইখানে যদি ক্লিক করেন এক ক্লিকের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি পসের যে ওয়েবসাইটটা রয়েছে, ওয়েবসাইটের যে বটটা রয়েছে সেখানে কিন্তু চলে যেতে পারবেন। দেখেন, লিঙ্কে ক্লিক করার পরে এখানে ভেরিফাই your self এই অপশনটাতে চলে আসতেছে। এখান থেকে আপনারা পসের টেলিগ্রাম অ্যাপ যেটা রয়েছে সেটার উপরে ক্লিক করবেন, কন্টিনিউ ইন ওয়েবসাইট, তারপরে ক্রোমটা সিলেক্ট করে দিবেন। ব্যাস, আপনাদেরকে কিন্তু এখন paws বটটা ওয়েবসাইটে ওপেন করে দিচ্ছে। এরপর আপনাদের যে কাজটা মানে আপনারা করতে চাচ্ছেন, এই থ্রি ডট বারে ক্লিক করতেছেন, থ্রি ডট বারে ক্লিক করে এখানে প্রি মার্কেটে ক্লিক করে আপনারা পসের যে NFT সেটা মিন্ট করতে চাচ্ছেন। বাট দুঃখের বিষয় হলো এটা কিন্তু একটা লিমিটেড ছিল, লিমিটেড কিছু মানুষকে কিন্তু দিয়েছে, যে কারণে কিন্তু এখানে বর্তমানে পসের যে NFT সেটা কিন্তু মিন্ট করা যাচ্ছে না। তবে ট্রেড ব্রাউজারে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু কত দামে পসের যে এনএফটিগুলো সেগুলো সেল হচ্ছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এখন NFT যদি পরবর্তীতে আবার তারা অ্যাভেলেবল করে সেক্ষেত্রে কিন্তু আমরা সেটার যে আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। সো আপনারা যারা NFT নিয়ে চিন্তা করতেছিলেন তো এখন আপাতত চুপচাপ থাকতে হবে, কারণ NFT কিন্তু এখন আমরা শুধুমাত্র বাই করতে পারবো, মানে এখান থেকে চাইলে কিন্তু আপনারা NFT কিনতে পারবেন, বাট NFT কিন্তু আপনারা এখন সেল দিতে পারবেন না, কারণ মিন্ট করা যাচ্ছে না। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো এই ছিল ছোট্ট ভিডিওটি। পরবর্তীতে যে নতুন আপডেট আসবে সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো এবং সেটা ভিডিও আকারে প্রকাশ করার প্রয়োজন হলে সেটা করে দেবো। তো এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।